আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এস দন্তাস্য দিয়ে মেয়েদের পঞ্চাশটি নাম ও অর্থ। সালসাবিল অর্থ বেহেশতের একটি ফোয়ারার নাম। সালমা অর্থ কোমল মূল্যবান পাথর। সাবা অর্থ পূবালি বাতাস। সাবিহা অর্থ রূপসী সুন্দরী। সাবিতা অর্থ অটল প্রতিষ্ঠিত। সাবিনা অর্থ ধর্মমাতা। সামিয়া অর্থ উন্নত মহামতি। সাবিয়া অর্থ ধৈর্যশীলা। সামিরা অর্থ নৈশ আলাপের সাথী। সামুরা অর্থ বাবলা গাছ, লজ্জাবতী লতা। সাইমা অর্থ রোজাদার। সারা অর্থ হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পত্নীর নাম। সাইফা অর্থ তরবারি সজ্জিতা। সাকিনা অর্থ প্রশান্তি শান্তি। সাইফুন্নাহার অর্থ দিবসের তরবারি। সাইনা অর্থ রক্ষাকারিণী। সাইয়েবা অর্থ সধবা স্ত্রীলোক। সাজেদা অর্থ সেজদাকারিণী। সাদিয়া অর্থ সৌভাগ্যবতী। সানজিদা অর্থ মার্জিত পরিচালিত। সানা অর্থ গৌরব, সাহাবীর নাম। সানিয়া অর্থ উন্নত মর্যাদাশীল। সাদেকা অর্থ সত্যবাদিনী। সাদিফা অর্থ কাকতালীয়াভাবে মিলে যাওয়া। সাদিরা অর্থ প্রকাশ বা ইস্যুকারিণী। সানিমা অর্থ উচ্চ মর্যাদা সম্পন্না। সাফিয়া অর্থ খাঁটি নির্মলা। সানামা অর্থ ফুল মুকুল। সালিহা অর্থ পূর্ণবতী। সুমাইয়া অর্থ উন্নত সম্মানিত। সীমা অর্থ নিদর্শন চিহ্ন। সুরাইয়া অর্থ কৃত্তিকা নক্ষত্রপুঞ্জ। সুলতানা অর্থ রানী। সোনিয়া অর্থ উচ্চতর উজ্জ্বলতা। সুলাইমা অর্থ নিরাপদ নিখুঁত। সুহা অর্থ সপ্তর্ষিমণ্ডলের অনুজ্জ্বল তারকা। সেতারা অর্থ তারকা নক্ষত্র। সাবিয়া অর্থ সামুদ্রিক মুক্তা। সুমাইরা অর্থ ত্রামবর্ণা। সুমি অর্থ হতভাগ্য। সায়েদা অর্থ সাহায্যকারিণী। সুমা অর্থ সুখ্যাতি সুনাম। সায়েরা অর্থ জাগ্রত সচেতন। শাইলা অর্থ স্রোত প্রবাহ দ্বারা। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।